ভারত সরকারের তরফ থেকে দেশের সমস্ত নাগরিককে দেওয়া হবে নাগরিকত্ব কার্ড, অর্থাৎ Citizenship Card. SIR প্রক্রিয়া সম্পূর্ণভাবে সুসম্পন্ন হওয়ার পর যেসব ভোটারদের নাম ফাইনাল তালিকায় উঠবে, অর্থাৎ চূড়ান্ত তালিকায় যে নির্ভেজাল ভোটারদের নাম উঠবে, তাদেরকেই মূলত দেওয়া হবে Citizenship Card. বর্তমানে এই কার্ডটি না থাকার জন্য বিভিন্ন নাগরিককে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই কার্ডটি পাওয়ার পর যে সমস্ত সুযোগ সুবিধা আপনারা পাবেন, আর কেন্দ্রীয় সরকার এই কার্ডটি নিয়ে কি কি মন্তব্য করলেন, কি কি বললেন, এই সব কিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি আমার চ্যানেল থেকে প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, প্রথমের দিকে হেডলাইনে বলছে 2029-এর আগে জাতীয় নাগরিকত্ব কার্ড, তিন ধাপে যাচাইয়ের ছক কেন্দ্রের। প্রতিবেদনের ভেতরে দেখুন স্পষ্ট লেখা আছে, কেন্দ্র সরকার দেশ জুড়ে জাতীয় নাগরিকত্ব কার্ড চালুর প্রস্তুতি নিচ্ছে বলে প্রশাসনিক মহলে জোর আলোচনা চলছে। সূত্রের খবর, SIR ও সেন্সাসের কাজ শেষ হওয়ার পরে NRC চালু করে বৈধ নাগরিকদের নাগরিকত্ব কার্ড দেওয়ার পরিকল্পনা রয়েছে। লক্ষ্য 2029 সালের লোকসভা নির্বাচনের আগেই এই প্রক্রিয়া শেষ করা। অর্থাৎ 2029 সালের লোকসভা ভোটের আগেই কিন্তু এই তিন দফায় নাগরিকত্ব যাচাই করে তারপরেই কিন্তু নাগরিকত্ব কার্ড দেওয়া হবে। আর 2029-এর লোকসভার আগেই কিন্তু সবারই হাতে নাগরিকত্ব কার্ড পৌঁছে দেওয়ার কাজটি সুসম্পন্ন করবেন কেন্দ্রীয় সরকার। দ্বিতীয় পৃষ্ঠায় দেখুন স্পষ্ট বলছে, প্রশাসনিক সূত্রে খবর জানাচ্ছে, সাধারণত সেন্সাসের সঙ্গে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ NPR কিন্তু আপডেট হয়। 2011 সালে সেন্সাসের সময় NPR তৈরি হয়েছিল। 2021 সালের সেন্সাসের ঘোষণাতেও NPR এর উল্লেখ কিন্তু ছিল। আপত্তি ও কোভিডের কারণে কাজ পিছিয়ে যায়, অর্থাৎ কোভিড পরিস্থিতি চলার আগের মুহূর্তে কিন্তু এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু কোভিড চলে আসার জন্য এই প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ পিছিয়ে যায়। তবে 2025 সালের জুনে নতুন বিজ্ঞপ্তিতে NPR এর উল্লেখ না থাকায় প্রশ্ন উঠছে, NPR কি পরে আবার হবে? এই নিয়ে হাজারটা প্রশ্ন কিন্তু উঠে আসছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ইঙ্গিত অনুযায়ী নাগরিকত্ব আইন 1955 অর্থাৎ 2004 সংশোধনী এবং সিটিজেনশিপ রুলস 2003 অনুসারেই নাগরিকদের নথিভুক্ত করে কার্ড দেওয়া হবে। লোকসভায় প্রতিমন্ত্রী বান্দি সঞ্জয় কুমার মল্লিকের বক্তব্যেও সেই ইঙ্গিত মিলেছে। পরিকল্পনা অনুযায়ী যাচাই হবে কিন্তু তিনটি ধাপে, অর্থাৎ নাগরিকত্ব বাছাই হবে কিন্তু তিনটি ধাপে। দেখুন প্রথম ধাপটি লেখা আছে, প্রথম কিন্তু SIR এর মাধ্যমে হবে, যেটা এখন চলছে। ধাপ নাম্বার 2 হচ্ছে সেন্সাস, চূড়ান্ত তালিকা সম্ভাব্য 2027 সালের মার্চে।
ধাপ 3, SIR ও সেন্সাসের মিলিয়ে কিন্তু এনআরসি, অর্থাৎ SIR এর রেজাল্ট, সেন্সাসের রেজাল্ট মিলিয়ে কিন্তু এনআরসি পরবর্তীতে 3 নম্বর ধাপে কিন্তু মানুষজনকে নাগরিক হিসাবে যাচাই করে নেবে। এরপর যাচাইয়ে উত্তীর্ণদের দেওয়া হতে পারে জাতীয় নাগরিকত্ব কার্ড। এনপিআরে ইতিমধ্যেই প্রায় 119 কোটি মানুষের তথ্য, নাম, তাদের সবকিছু কিন্তু ডিটেলস নথিভুক্ত করা হয়েছে বলে সূত্রের দাবি। তো ভিডিওটি দেখে হয়তো আপনারা সম্পূর্ণ বুঝতেই পারলেন এই যে SIR প্রক্রিয়া কিংবা সেন্সাস কিংবা এই এনআরসি প্রক্রিয়া সম্পূর্ণভাবে হওয়ার পরে যে সমস্ত নামগুলো ঝাড়াই বাছাইভাবে ভোটার লিস্টে উঠবে তাদেরকেই কিন্তু দেওয়া হবে এই নাগরিকত্ব কার্ড। আপনাদের কি মনে হয় এই নাগরিকত্ব কার্ড কিংবা সিটিজেনশিপ কার্ডের কি সত্যি করেই দরকার আছে? অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার।